চলছে ছ জায়গায় উপনির্বাচন, আর তার মাঝখানে অশান্তির খবর। ভাটপাড়া সবসময় খবরের শিরোনামে থাকে, সেই ভাটপাড়াতেই চলল গুলি তৃণমূল বুথ সভাপতিকে সামনে রেখে। সাত সকালে অশান্তি ছড়ালো উত্তর চব্বিশ পরগনার ভাটপাড়ায়। বুধবার তেরোই নভেম্বর সকালে তৃণমূলের এক বুথ সভাপতিকে লক্ষ্য করে দুষ্কৃতীরা গুলি চালায় বলে অভিযোগ। ওই তৃণমূল নেতার নাম অশোক সাউ। বুধবার সকালে তিনি যখন বাজারে বের হন, তখন তাকে লক্ষ্য করে গুলি চালানো হয় বলে অভিযোগ। কয়েকজন দুষ্কৃতী পায়ে হেঁটে এসে তাকে ঘিরে ধরে এবং তারপরই গুলি চালানো হয়। পরে তাকে লক্ষ্য করে সকেটও ছোড়া হয়। গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে। এদিন রাজ্যের যে ছটি বিধানসভা উপনির্বাচন রয়েছে সেই তালিকায় রয়েছে naihati বিধানসভার উপনির্বাচনও। তারই মধ্যে এই ঘটনায় রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে। জানা গেছে, এদিন তৃণমূলের ওই বুথ সভাপতির চায়ের দোকানে ঢুকছিলেন, সেই সময় দুষ্কৃতীরা ঢুকে তার উপর হামলা চালায় বলে অভিযোগ। পরে হাসপাতালে মৃত্যু হয় অশোক সাউয়ের। স্থানীয় বাসিন্দা তিনি কি বলছেন শোনাব আপনাদের।
কি হলো আমরা বুঝতে পারিনি। হঠাৎ বাইরে থেকে দুমদাম বুমবাম মানে আওয়াজ, আমরা বললাম বাজি হবে, আমরা বাজি হবে, ও তো বিসর্জন জগৎ বিসর্জন হবে। তো আমরা একটু এবার দেখি হঠাৎ দেখছি ভিতরে আমার বম চলছে। আমার আমার কোলে আর একটা ওকে নিয়ে পুরো একদম মানে কোলে নিয়ে একদম কোনো রকম বাঁচলাম।
কারা বোম চালালো? বোমগুলি কারা চালালো?
কারা বম চালালো দাদা, আমরা তো চেহারা দেখতে ওই ওই দু মিনিট মধ্যে আমরা বুঝতে পারবো কি কে বম চালালো, কে কাকে চালালো আমরা দেখতে পারবো।
কতজন
যদি দেখতে যাই আমাকে গুলি লেগে যাবে।
এটা কি বাইরে থেকে চালিয়েছে বোম?
একদম বাইরে থেকে ভিতরে ঢুকে গেছে, যে ওর টার্গেট ছিল ও টার্গেটে মারতে গেলে ভিতরে ঢুকে গেছে।
কাকে টার্গেট করেছিল?
কাকে টার্গেট করা হয়েছে?
কে আমি ওকে নাম জানি না, কিন্তু ভিতরে ঢুকেছিল। ওকেও যে
দোকানকার দোকানকার
দোকান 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 যে আছে যেখানে পাশে আছে। হ্যাঁ কিন্তু দাদা আমি তো বললাম ওই এক দেড় মিনিট মধ্যে আমরা তো বুঝতে পারবো না গুলি কাকে লেগেছে জানি না, বোম আমাকে লেগেছে জানি, আর মাস্টারজি মাস্টারজিকে লেগেছে কানে, আর আমাদের
গুলি যার লেগেছে তার নাম কি দাদা? কতজন ছিল দাদা? একটা কতজন ছিল একটা আইডিয়া?
ওটা বলতে পারবো না। আবার আওয়াজ একদম যা হলো কি আমি মাথা নিচু করে এভাবে করে নিয়ে।
এ বিষয়ে বারাকপুরের সাংসদ পার্থ ভৌমিককে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, এ বিষয়ে পুলিশ কমিশনের সঙ্গে ইতিমধ্যেই তার কথা হয়েছে, একজন চিহ্নিত হয়েছে। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
मैं पुलिस कमिश्नर को बोला हूँ, ऑलरेडी वन मैन आइडेंटिफाई हुआ है।
देखना है पुलिस क्या करता है।
এ বিষয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এসপি অলোক রাজৌরিয়া জানান, তিনজন চায়ের দোকানে আসে অশোক সাউকে লক্ষ্য করে গুলি চালান। অশোক সাউকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, পিঠের উপরের দিকে লেগেছে। ওনার উপরে ফেব্রুয়ারি দু হাজার তেইশে আগে একবার হামলা হয়েছিল। আমরা সমস্ত প্রমাণ, সিসিটিভি ফুটেজ সংগ্রহ করছি, খুব শীঘ্রই আমরা এটার কিনারা করব। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
তিনজন এখানে চা দোকানে আসেন, তারা অশোক সাউ নাম করে স্থানীয় যুবক যে আছে তার লক্ষ্য করে গুলি করেন। আর ওনারা যে এখানে যারা স্থানীয় লোক ছিল তাদের স্টেটমেন্ট অনুযায়ী একটি বোমও চার্জ করে। যে অশোক সাউ আছে ওনাকে অলরেডি হসপিটালে স্থানান্তরণ করা হয়েছে। ওনার যে ব্যাকে আপার পোর্শনে গুলি লেগেছে। ওনার উপরে ফরবরি দু হাজার তেইশে একবার और অ্যাটেম্প্ট আগে অ্যাটেম্প্ট হয়েছিল। সেই ঘটনায় আকাশ নাম করে একটা লোক ওই স্থানীয়, তার ছোট ভাই ও মারা গেছে আকাশ, ছোট ভাই ইনভলভমেন্ট আমরা পেয়েছিলাম। আমরা চারজনের বিরুদ্ধে চার্জশিট করেছিলাম। আমরা এখন ইনভেস্টিগেশন খুবই প্রাথমিক স্টেজে, আমরা যতগুলো এভিডেন্স, সিসিটিভি ফুটেজ, বাকি এখানে অনেকই লোক ছিলেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা খুব শীঘ্রই এটা কিনারা করব এই ঘটনাটা। এর থেকে বাইরে এখন পর্যন্ত কিছু বলার নেই, আপনাদেরকে আমরা পরবর্তীকালে অবশ্যই ব্রিফ করব। এখন এটা হসপিটাল অথরিটি বলতে পারবে, এটা আমার পক্ষে বলাটা সম্ভব না। এটা যতটুকু আমার কাছে ইনফরমেশন ছিল লাস্ট, সেটা ওনাকে ব্যারাকপুরে ট্রান্সফার করা হয়েছিল সাম গ্যালাক্সি। এখন ওনার কি অবস্থা আছে সেটা ওখান থেকে আমরা কনফার্ম। Thank you.
এই নিয়ে রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ দীপক, দেখাবো আপনাদের।
দেখো, এখনো পর্যন্ত অভিযোগের তীর এটা গোষ্ঠীদ্বন্দ্বের সামনে এসেছে এবং যারা ওখানে উপস্থিত ছিলেন তারা নিজেরাই স্বীকার করেছেন যে যাকে মারা হয়েছে তিনি একজন তৃণমূল কংগ্রেসের সক্রিয় সদস্য এবং যারা মারতে এসেছে, যারা অভিযুক্ত, তারাও নাকি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক বলে জানা গেছে। যদিও এটি এখনো প্রাথমিক স্তরে আছে, তদন্ত চলছে। ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন ব্যারাকপুর পুলিশ কমিশনারের যে কমিশনার অলোক রাজোরিয়া। এখনো পর্যন্ত আমরা যেটা মানে সর্বশেষ যে তথ্য আমাদের কাছে এসেছে, সেই সেই যে মানে ব্যক্তি অর্থাৎ অশোক সাউ, যাকে গুলি করা হয়েছিল, তাকে ভাটপাড়া স্টেট জেনারেল থেকে ব্যারাকপুর বিএন বোর্ড যে মহকুমা হাসপাতাল আছে সেখানে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ আগে তার মৃত্যু হয়, এইটা আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি। তো স্বাভাবিকভাবেই এই যে গুলি চালানো, বোমা চালানো, তারপরে এই যে মৃত্যু, এই ঘটনায় কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এই জগদ্দল থানার অন্তর্গত যে পালঘাট এলাকা, সেই এলাকায়। তুমি জানো যে আজকে সকালবেলা যখন সেই ব্যক্তি অর্থাৎ অশোক সাউ যখন সেই মানে স্থানীয় একটি চায়ের দোকানে চা খাচ্ছিলেন এবং তার সঙ্গে বেশ কয়েকজন ছিলেন, সেই সময় তিন থেকে চারজন দুষ্কৃতী তাকে কাছে আসে এবং পায়ে হেঁটে তার কাছে আসে, এসে একদম খুব কাছ থেকে তাকে গুলি করে এবং চারটে গুলি তার শরীরে লাগে বলে আমরা জানতে পেরেছি। এবং এরপরে যখন স্থানীয় মানুষরা চিৎকার চেঁচামেচি শুরু করেন, তখন কিন্তু সেই যখন যারা দুষ্কৃতী আছে সেই দুষ্কৃতীরা কিন্তু মানে বোমা ছুড়ে সেই ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আমরা যেটা জানতে পেরেছি যে ভাটপাড়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের একটা সময়ে সে তৃণমূল congress এর সভাপতি ছিল, বর্তমানে তিনি কিন্তু বর্তমানে তিনি তৃণমূল congress এর একজন সক্রিয় সদস্য, কিন্তু এলাকায় যথেষ্ট তার প্রভাব প্রতিপত্তি আছে। শুধু তাই নয়, এলাকার একজন সক্রিয় সদস্য এবং প্রতিটি নির্বাচনে যে ক্যাম্পেইনিং অর্থাৎ প্রচারণা হয় সেই প্রচারণায় কিন্তু তাকে দেখা গেছে। তো এইরকম একজন কর্মীর উপরে কেন এরকম ধরনের ঘটনা, সেটা কিন্তু এখনো মানে তৃণমূলের কর্মী সমর্থকরা বুঝতে পারছেন না। এবং বিষয়টি নিয়ে আমরা এলাকার যে সাংসদ পার্থ ভৌমিক তার সাথে কথা বলেছিলাম, তিনিও বলেছেন যে এরকম একটি ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত একজনকে আইডেন্টিফাই করা হয়েছে এবং পুলিশ কমিশনার যে অলোক রাজুরি আছে তার সঙ্গেও তিনি ব্যক্তিগতভাবে ফোন করে কথা বলেছেন এই পার্থ ভৌমিক, কিন্তু বিস্তারিত তিনিও কিছু জানাননি, কারণ তার কাছেও সে সময় কোনো খবর ছিল না। কিন্তু ঘটনা তদন্ত শুরু করেছে এবং কিছুক্ষণ আগে যেটা বললাম যে ব্যারাকপুর কমিশনের যে সিপি অলোক রাজুরি তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং তিনি জানাচ্ছেন যে এই যে অশোক সাউ যে যে মৃত্যু হয়েছে তাকে গত মানে গত বছরের ফেব্রুয়ারিতে নাকি তার উপর একটা অ্যাটাক হয়েছিল, মানে হামলা হয়েছিল, সেই হামলার ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই ঘটনায় মানে যারা সেই সময় অভিযুক্ত তারাই কি এবার তার উপরে হামলা চালালো নাকি অন্য কোনো রাইভালরি গ্রুপ আছে, সেটা পুলিশ তদন্ত করে দেখছে। পার্থ ভৌমিকের ওই অভিযোগের পর কিন্তু এখনো পর্যন্ত bjp র তরফ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি এবং আমরা অর্জুন সিং এর সাথে ফোনে যোগাযোগ করেছিলাম কিন্তু তাকে ধরা যায়নি। চেষ্টা করছি তার বক্তব্য রাখার, কিন্তু এই ঘটনায় মানে পার্থ ভৌমিক যে অভিযোগটি করেছেন যে এলাকায় এমনিতে শান্ত ছিল কিন্তু সেটাকে অশান্ত করার চেষ্টা করছে কে, এই এলাকার যে প্রাক্তন সাংসদ অর্থাৎ ব্যারাকপুরের যে bjp নেতা অর্জুন সিং, তার দিকে অভিযোগের আঙুল। যদি
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।